আমি এবং মাসরুক আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট উপস্থিত হইলাম। তারপর মাসরুক রহমতুল্লাহ আলাইহি তাহাকে বলিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে দুই ব্যক্তি যাহারা কল্যাণকর কাজে কোনরূপ শৈথিল্য করে না, তাহাদের একজন মাগরিবের নামাজ এবং ইফতারের মধ্যে জলদি করেন, আর অপরজন মাগরিবের নামাজ এবং ইফতারে বিলম্ব করেন। তিনি জিজ্ঞাসা করিলেন, সে কে যে মাগরিবের নামাজ এবং ইফতারে জলদি করে? সে বলিল, তিনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরূপই করিতেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 2426।